যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সুখবর, ইস্টবেঙ্গলের একে একে প্লেয়ার চোট আঘাত কাটিয়ে তারা কিন্তু মাঠে ফিরছে। এটা ইস্টবেঙ্গলের জন্য সবথেকে বড় পজিটিভ একটা বার্তা, কারণ ইস্টবেঙ্গলকে বর্তমানে কিন্তু হেভি হেভি ম্যাচ খেলতে হবে এবং প্রত্যেকটা ম্যাচই কিন্তু ইস্টবেঙ্গলের কাছে খুবই গুরুত্বপূর্ণ। সেই জায়গায় দাঁড়িয়ে একটা সলিড রিজার্ভ বেঞ্চ যদি থাকে তাহলে কিন্তু ইস্টবেঙ্গল দল পরবর্তী যেসব ম্যাচগুলো খেলবে এবং পরবর্তী যেসব দলগুলো তাদের এগেনস্টে খেলবে তাদেরকে কিন্তু হারাতে ইস্টবেঙ্গলের অনেক সুবিধা হবে। এবং ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজং কিন্তু প্রত্যেকটা প্লেয়ারকে বিভিন্নভাবে ট্রেনিং করিয়ে দেখে নিচ্ছে এবং প্রত্যেকটা প্লেয়ারের যে অ্যাবিলিটি আছে সেই অ্যাবিলিটির ওপর ফোকাস করা হচ্ছে এবং তার সাথে সাথে আরও যেই জিনিসগুলোর ওপর ফোকাস করা হচ্ছে, যেই জিনিসগুলো প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে কমজোরি আছে, কারোর যদি হেডিংয়ে প্রবলেম থাকে সেই হেডিংটা যেন সে ভালো করে করতে পারে, কারোর যদি বল ডিস্ট্রিবিউশনে প্রবলেম থাকে সেই বল ডিস্ট্রিবিউশনটা যেন তার আরও বেটার হয়, সেই দিকে কিন্তু কোচ অস্কার ব্রুজং ফোকাস করছে। এর ফলে বোঝা যাচ্ছে যে অস্কার ব্রুজং কিন্তু এই ইস্টবেঙ্গল দলটাকে পরবর্তী যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলোতে উইন করানোর জন্যই মাঠে নামাবে এবং প্লেয়াররাও কিন্তু তারা ম্যাচ জেতার জন্য মুখিয়ে আছে এবং প্লেয়াররা ধারাবাহিকভাবে ভালো প্র্যাকটিস করার চেষ্টা করছে। ইস্টবেঙ্গলে সেলিসের সামান্য চোট আছে, সেলিস প্র্যাকটিস না করলেও সেলিস যে প্লেয়িং ইলেভেনে থাকবে এটা নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। সেলিস আস্তে আস্তে নিজের চোটও সারাবে। ইস্টবেঙ্গলের যে নির্ভরতা সে উইঙ্গার পজিশান থেকে দিচ্ছে সেই সার্ভিসটা কিন্তু ইস্টবেঙ্গল দল পাবে, তাই সেলিসকে নিয়ে চিন্তার কিছু নেই। বাদবাকি বলতে গেলে ইস্টবেঙ্গলের প্রত্যেকটা প্লেয়ারই কিন্তু এই মুহূর্তে প্রায় ফিট হয়ে গেছে। সল ক্রেসপো বলে প্লেয়ারটা কিন্তু সেও ফিট হয়ে মাঠে এসেছে, এবারে সে আস্তে আস্তে প্র্যাকটিস করছে। এবারে রাইট ব্যাক পজিশানে রাকিব, নিশু কুমার, প্রভাত লাকড়া এরা কিন্তু সবাই ফিট হয়ে গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এদেরকে কিন্তু ভালো করে প্র্যাকটিস করানো হচ্ছে এবং ইস্টবেঙ্গল দল এই ম্যাচে যে একটা দুর্দান্ত গেম প্ল্যানের সঙ্গে নামতে পারবে সেটা নিয়ে কিন্তু কারোর মনে কোনো সন্দেহ নেই। গোলকিপিং পজিশানে অবশ্যই প্রভসুখন সিং গিল থাকবে এবং সেন্টার ব্যাক পজিশানে অবশ্যই আমরা জানি যে হেক্টর উইস্তে এবং তার সাথে সাথে লালচুংনুঙ্গা এই কম্বিনেশানই খেলবে। যেহেতু হিজাজি মেহেরের চোট আছে, তাই হিজাজি মেহের একদম এই isl থেকে প্রায় ছিটকে গেছে এবং সেই জায়গায় বলা চলে লালচুংনুঙ্গা আর হেক্টর উইস্টের ওপরেই কিন্তু ইস্টবেঙ্গল দলকে ভরসা রাখতে হবে। হেক্টর উইস্টে যদি ফিট পুরোপুরি হয়ে যায় তাহলে কিন্তু হেক্টর উইস্টে অনেক ভালো ফুটবল খেলে। এটা ভুলে গেলে চলবে না যে হেক্টর উইস্টে আনফিট অবস্থায় কিন্তু বর্তমানে আছে, তাই হেক্টর উইস্টেকে আরও বেশি খারাপ লাগছে। যদি হেক্টর উইস্টে ফিট হয়ে যায় এই প্লেয়ারটাই কিন্তু ভালো পারফরমেন্স করে দেখাবে, এটা আমি বললাম। এছাড়া অবশ্যই বলতে হবে রাইট ব্যাক পজিশানে রাইট ব্যাক পজিশানে কিন্তু ইস্টবেঙ্গলের কাছে একাধিক অপশান আছে, যে প্র্যাকটিসে ভালো করে দেখাতে পারবে সেই কিন্তু পরের দিন ম্যাচে নামবে। কারণ আমরা জানি যে রাইট ব্যাক পজিশানে এতদিন অবধি নান্দা খেলছিল, বর্তমানে নান্দাকে আর রাইট ব্যাক পজিশানে লাগবে না, সেই জায়গায় নান্দাকে কিন্তু উইঙ্গার পজিশান থেকে প্র্যাকটিস করানো হচ্ছে। এবং এই রাইট ব্যাক পজিশানে যেসব প্লেয়াররা বর্তমানে ফিট হয়ে মাঠে ফিরেছে তাদের মধ্যে যার ফিজিক্যাল কন্ডিশান বেটার থাকবে এবং যে প্লেয়ারটা প্র্যাকটিসে বেটার পারফরমেন্স করে দেখাতে পারবে সেই কিন্তু রাইট ব্যাক পজিশানে স্টার্ট করবে। এছাড়া মিডফিল্ড পজিশানে সাউল ক্রেসপো অবশ্যই এই ইস্টবেঙ্গল দলে স্টার্ট করতে পারে, কারণ সাউল ক্রেসপো ম্যাচ ফিট প্রায় হয়ে গেছে। এবারে দেখা যাক যে সাউল ক্রেসপোকে কোচ ডাইরেক্ট প্লেয়িং ইলেভেনে আনে না সাউল ক্রেসপোকে দেখা যাক রিজার্ভ বেঞ্চ থেকে আনে। এই জিনিসটা কোচ নিজে ডিসিশান নেবে, এখানে কিন্তু কারোর কোনো অভিমত নেই যে সাউল ক্রেসপো ডাইরেক্ট প্লেয়িং ইলেভেনে আসবে। এবারে যদি দেখা যায় যে ইস্টবেঙ্গলের মিডফিল্ড পজিশানে জিকসন সিং তার কার্ড সমস্যা কাটিয়ে ফিরছে, এবারে আছে বলতে গেলে সৌভিক চক্রবর্তী। সৌভিক চক্রবর্তীও কিন্তু এই ইস্টবেঙ্গল দলের মিডফিল্ড পজিশানের একটা দুর্ধর্ষ প্লেয়ার, তাই মিডফিল্ড পজিশানটাও কিন্তু আস্তে আস্তে ভালো হয়ে যাচ্ছে ইস্টবেঙ্গলের। উইঙ্গার পজিশানে ইস্টবেঙ্গলের কাছে একাধিক অপশান আছে, নন্দা আছে, এছাড়া বলা চলে বিষ্ণু আছে, এছাড়া নাওরেম মাহেশ আছে, আর বলা চলে সেলিস আছে। তাই উইঙ্গার পজিশানটা নিয়ে কিন্তু ইস্টবেঙ্গলের কোনো চিন্তা নেই। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আর ডেভিডকে কিন্তু ভালো করে প্র্যাকটিস করানো হচ্ছে, যাতে করে এই দুটো প্লেয়ার যে কোনো মুহূর্তে গোল করতে সক্ষম হয় এবং এই দুটো প্লেয়ারকে কিন্তু মাঠে নামিয়ে ইস্টবেঙ্গল তাদের সেন্টার ফরওয়ার্ড পজিশানটাকে অনেক বেশি শক্তিশালী করতে চাইবে। তাই প্রত্যেকটা বিভাগই কিন্তু ইস্টবেঙ্গল অনেক অনেক বেশি আগের থেকে অপশান দেখা যাচ্ছে এবং ধারাবাহিকভাবে তারা প্র্যাকটিসের মধ্যে দিয়েই কিন্তু তারা প্লেয়িং ইলেভেনে আসবে, এই জিনিসটা বোঝা যাচ্ছে। সেন্টার ব্যাক পজিশানে আনোয়ার আলী আর হিজাজি মাহের না থাকলেও সেন্টার ব্যাক পজিশানে হেক্টর ইউস্তে আর লালচুংনুঙ্গা থাকায় কিন্তু ইস্টবেঙ্গলের যে সেন্টার ব্যাক পজিশান নিয়ে যে একটা সমস্যা ছিল সেটা কিন্তু এই চেন্নাইন এফসি ম্যাচে থাকছে না। তাই অবশ্যই বলতে হবে ইস্টবেঙ্গলকে কিন্তু খুব একটা খারাপ দেখাচ্ছে না তাদের টিম ওয়াইজ। তাই ইস্টবেঙ্গল এই চেন্নাইন ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়ার জন্য তারা যেমন খেলবে, আর তিন পয়েন্ট যদি এই চেন্নাইন ম্যাচ থেকে পাওয়া যায় তারপরে কিন্তু ইস্টবেঙ্গল দলকে একটা অন্যরকম লাগবে এবং ফেব্রুয়ারি মাসে কিন্তু ইস্টবেঙ্গল দলের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই ফেব্রুয়ারি মাসে ইস্টবেঙ্গলকে কিন্তু একাধিক ম্যাচ খেলতে হবে। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল দল আশা করি যে এই ফেব্রুয়ারি মাসটা খুব ভালো পারফরমেন্স করে দেখাবে। তারপরে মার্চ মাসে গিয়ে কিন্তু ইস্টবেঙ্গলকে তাদের সবচেয়ে বড় দুটো ম্যাচ খেলতে হবে, বেঙ্গালুরু আর তার সাথে সাথে নর্থ ইস্ট। সেই জায়গায় কিন্তু ইস্টবেঙ্গলের একটা সুযোগ থাকবে যে isl এর টপ সিক্স কোয়ালিফাই করার জন্য এই ফেব্রুয়ারি মাসের ম্যাচগুলো যদি তারা ধারাবাহিকভাবে জিততে পারে তাহলে মার্চ মাসের যে দুটো ম্যাচ থাকবে সেই ম্যাচ থেকে কিন্তু ইস্টবেঙ্গল ঠিকঠাক খেলতে পারলে অবশ্যই টপ সিক্স কোয়ালিফাই করতে পারে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।